দুনিয়ায় স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত ছোট্ট চেলা পোকা থেকে শুরু করে সাপ বড় বড় পাইথন পর্যন্ত টোনা টুনি পাখি থেকে শুরু করে ইগল পর্যন্ত নদীর ভিতরে চেলা পুটি থেকে শুরু করে তিমি মাস পর্যন্ত অসংখ্য প্রাণী সকাল বেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্য থেকে যার যার রাস্তারা ছেড়ে আহারের অনুসন্ধানে শত সহস্র কোটি প্রাণী সব যার যার খুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার বাসায় আমি ভিড়াইয়া দেই ইন্নাল্লাহা হুয়ার খেতে দেওয়ার মালিক কে সেই আল্লাহর এই গুণকে এই গুণাবলীকে বিশ্বাস করতে হবে খেতে দেওয়ার মালিক তিনি কেবলমাত্র সন্তান হয় না দেওয়ার বলেন জোরে হাসাবার মালিককে কাঁদাবার মালিককে সুখ দেওয়ার মালিককে দুঃখ থেকে উদ্ধার করার মালিককে হাতের মালিককে মতের মালিককে যা খুশি তাই তিনি করতে পারেন ইচ্ছে করে হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শির থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজও পড়ে আর একদিকে মাজারের কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কিনা মাজার গুলির কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছে মাজার গিয়ে কিভাবে সেজদা দেয় কবরকে বলেন না বিল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজ সালতা সালতাফাস আলিল্লাহ কয় ইজ আ স্তান তাফাস্তা বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি আল্লাহ এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোনো অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোনো পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লার উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালেস হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আরেকজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্নার সির আল্লামন আজিব শির্ক হচ্ছে আল্লাহ সব থেকে অভ্য করেন কোন গুনা বলেন আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর একজন পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতে যদি দেরি হয় তো খুবই কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চুল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভিতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আছে আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছে একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোন দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারো সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন যা তারা দিলেন সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পাতে আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ বলুন আমরা যেন আল্লাহর চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন জীবিত পীর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোনো অধিকার রাখে না রাখে না রাখে না কোন আমার ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল ও করতে পারবে না খাই রিহি ওয়া সার রিহি তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন আবারও বলুন আল্লাহ কবুল করুন বলে না আমি আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টর্চ নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যানহোলের মধ্যে পড়বে আপনার হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বরের কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করল সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনারটাই ইসলামের দল এই ধরনের ফাইজলামি বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহ জাল রহমতুল্লাহ সুহান যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ কুল পায় নাই

এরা একদিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন না এই রকম করতেন আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুস শরফের পীর হাজরাত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তালা জন্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসার এ তিনখানা তৈরি করে গেছেন সোমাবাল্লা ক বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া দিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালিপিন না মুরিদরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গী নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া ছাওয়া বাচ্চা আর তার স্বামী নিয়ে এক কাতরায় এক আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে তাদের রান্না করার শাকসবজি ওষুধ দিয়ে আসতেন হাড়ি আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদ্রা দিত সবগুলি উজাড় করে মানুষের খেদমত করতেন আল্লাহ কাজী যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর ভরতে থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে পিড় হয়চয় समस्त লোক যারা নাকে ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে ঠিক প্রিয় ভাইসব আমাদের জহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে আল্লাহ সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশা বলেন দিল্লি দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার કોબી બોલছেন શાહનેજાહ કો જિन्हे ફખર સે દેતે تھے બઝ વાઝ કબર મે હે સૂરાય અલહમદુ કી મુહતાસ જે શાહજાહાન કે কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বল বনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর মোহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরায় ক্লাস পড়ে সব সানি করতে আমি কিছু পাইতাম আহারে এই এতিম ফাঁকেই হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমারে তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে কোনদিন তারা বড় হতে পারবে না করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি দেয় খরাত করবো না করবো কি যার কাছে যাই সে দেয় এক টাকা এর বেশি তো দেয় না তাই আমি কেমনি বড় লোক হবো কয় যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারে চোখে দেখো না ক বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবো কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে শেষ করে বেরিয়েছেন। কোন বাদ শাহজাহান বাইরে আসার পর ফকির বললাম ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না কান্দে যে কাছে তার কাছেই বাচ্চার প্রিয় ভাই সব এই জন্যে সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাজ চাইবো বলে আল্লাহ আমাদের ইমান মুক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন